সবচাইতে বড় যে চ্যালেঞ্জ নিয়ে আমরা নামবো, সমাজ থেকে নেশা এবং দুর্নীতিকে জিরো করে ফেলবো ইনশাল্লাহ। ছয় মাসের ভিতরে এমপি হওয়ার এবং সরকার গঠনের ছয় মাসের ভিতরে আপনাদেরকে নেশার অভিশাপ থেকে মুক্ত করব। বহু পিতামাতা যায় সন্তানকে জেলে দিয়ে দেওয়ার জন্য, ঘর বাড়ি ভেঙে ফেলে, টাকা নিয়ে যায়, গরু চুরি করে নিয়ে যায় নিজের বাপের, বিক্রি করে ফেলে। আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা নিব। ইভটিজিংকে বন্ধ করব আমাদের যুবতী মেয়েদের পিছনে যারা লাঞ্ছিত করে, আইনের মাধ্যমে, সামাজিক কাউন্সিলের মাধ্যমে, কমিউনিটি গ্রুপ করে আমরা ইয়াং জেনারেশনকে বোঝাবো যাতে করে খারাপ কর্ম না করে। এইগুলি আমাদের একত্রিশ দফার ভিতরে আমাদের নেতা তারেক রহমান এনেছেন। আমরা ক্ষমতায় গেলে আপনাদেরকে নিয়ে সেই কাজগুলি করব। তবে একটা অনুরোধ আপনাদেরকে করে যাই, আপনারা সবাই অভিভাবক, সতেরো আঠারো বছরের আগে আল্লাহর ওয়াস্তে আপনাদের ছেলে হোক আর মেয়ে হোক মোবাইল ফোন দিবেন না। এই মোবাইলে কি হয় আপনারা জানেন, আমরা বিয়ে করে যা জানি এই মোবাইলে তার চেয়ে বেশি দেখায়। যেই নোংরামি আমরা করি না সেই নোংরামি এই মোবাইলে দেখায়। এইগুলি দেখে আমাদের যুব সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে। দয়া করে আপনাদের সন্তানদের হাতে মোবাইল দিবেন না। বড় জোর দিলে কোডি মোবাইল দিবেন, যেটাতে কিছুই দেখতে পারে না। আর সন্ধ্যাবাতির আগে নিজের সন্তানদেরকে ঘরে আনবেন। আমরা যত চেষ্টাই করি না কেন, আপনার সন্তান যদি সন্ধ্যাবাতির পরে ঘরের বাইরে থাকে, আল্লাহর কসম এই সন্তান ভালো হতে পারে না। সন্তানকে আদর করে গালে মুখে চুমু দিয়ে সন্ধ্যার আগে ঘরে এনে আদর করে এক মুঠ খাইয়ে দিয়ে তাকে পড়ার টেবিলে বসিয়ে দেন। কায়দা পড়ান বা বাংলা পড়ান, পড়ার টেবিলে বসান। আপনার স্ত্রীকে বলুন সুন্দর সুন্দর গল্প করে, আপনার পাশে শিক্ষিত লোকটা লেখাপড়া করে গাড়ি দৌড়ায়, বিদেশ যায়, ভালো ভালো বাজার করে, এইসব উদাহরণ দিয়ে তার মনে ঢুকিয়ে দেন। লেখাপড়া শিখলে তুমিও পারবে, তুমি লেখাপড়া শিখো, দেখবেন সন্তান অটোমেটিক্যালি ভালো হয়ে যাবে। আপনাদের এই কাজগুলি প্রিয় ভাইয়েরা আপনাদের করতে হবে।